একটু চা ক্যাফে, তো খাবার দাবার খাবো, তোমার সাথে সমস্ত কিছু শেয়ার করবো। তো ফার্স্টেই টেস্ট করছি চিকেন পকোড়া সস দিয়ে আর গ্রিন সস দিয়ে, এত বড় একটা সাইজের।
মাখন।
তো দামটা সব কিছু দাদা বলে দিয়েছে আগে, জাস্ট খাবো আর তোমাদেরকে মানে জানাবো টেস্টগুলো কিরকম। এটা খুবই ঝাল স্পাইসি আর ভালোই তো লাগছে সসের সাথে। এক বাটি মানে ক পিস ক টাকা নেবে এটা পরে বলছি এগুলো।
পরে পরে ওগুলো
আর আর একটু খাওয়া যাক, তোমাদেরকে এটা ভেঙে দেখায় একটা। এর ভিতরে পুরোটাই চিকেন আর সামান্য প্রোটিন উপরে। তো চলো, এটা তো বেশ টেস্টি, তো চলো এবারটা খাওয়া যাক। চিকেন পপকর্ন, তো কুড়ি পিস ষাট টাকা। তোমাদেরকে দেখায় প্রত্যেকটার ভিতরে কিন্তু ফ্রেশ চিকেন, আর চিকেনটা খুবই জুসি। তো সস দিয়ে আর গ্রিন চাটনি দিয়ে খাওয়া যাক। এটা গরম গরম খেলে আরো টেস্ট লাগবে, কিন্তু আমরা অনেকক্ষণ ধরে Video করছি সেজন্য ঠান্ডা হয়ে গেছে, সেটা কোনো বিষয় না।
ঠান্ডা হয়ে গেছে।
এটা টেস্টটা খুবই ভালো এবং চিকেনটা খুব ফ্রেশ আছে। এবারটা আমরা টেস্ট করবো। এটার নাম কি
চিকেন স্ট্রিপস।
বন্ধু বলে দিল। এত বড় ভিতরে চিকেনটা দেখো কত সুন্দর ফ্রেশ। আর এখান থেকে গ্রিন সস নিয়ে নিয়ে খাওয়া, এটা এটার টেস্টটা মারাত্মক লেভেলের কিন্তু এক কথায় আমার কাছে এটা খুবই ভালো লাগছে খেতে।
খেয়ে হ্যাঁ হচ্ছে তো, বন্ধ হয়ে গেছিলো।
বন্ধ হচ্ছে তো মাঝে মাঝে। রেডি?
এবার হচ্ছে এইটা Chicken hot wings.
এর নাম কি? Hot wings. তো এটা হচ্ছে চিকেন হট উইংস, দেখতে পাচ্ছ কত বড় সাইজের কিন্তু, এরকম এত বড় সাইজের। তো চলো একটু এটা ভাঙা যাক। আরে কেএফসির মতো পুরো মানে এত সুন্দর।
গানটা বন্ধ করতে বলো ওদের।
বাবা একটু গানটা বন্ধ করো। তো চলো এটা খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো টেস্টটা কিরকম। খুবই সুন্দর সফট, ভিতরটা মাংসটা খুব ফ্রেশ আছে। এখানে রাখি, আর এখান থেকে একটুখানি সস নিয়ে, এটার টেস্টটা খুবই সুন্দর। এবারটা আমরা টেস্ট করবো চিকেন ড্রামস্টিক, এত বড় সাইজের একটা। তো সন্ধ্যেবেলায় বন্ধু বান্ধবীদের সাথে আসো, এসে এখান থেকে সুন্দর মানে স্ন্যাক্স আইটেমগুলো টেস্ট করতে পারো। আর সঙ্গে চা কফি তো আছে। এত বড় বড় সাইজের, চলো এটা খাওয়া যাক, তো ভেঙে খাই, এত বড় সাইজ। চলো, বেশ টেস্টি। আমরা এবার টেস্ট করছি চিকেন ললিপপ, সস নিয়ে আর গ্রিন সস নিয়ে খাওয়া যাক। তো এটার টেস্টটা তো আরো সুন্দর টেস্ট। তো চলো এবার আমরা টেস্ট করবো মোমো। রাখ এবার। তো গাইস আমরা এখান থেকে মোমো টেস্ট করছি। তো এখানকার মোমো হচ্ছে ছ পিস পঞ্চাশ টাকা। তোমাদেরকে দেখাই মোমোটা ভিতরটা, দিয়ে কাছে নিয়ে একটু, এর প্রোটিনটা ভালোই আছে। তো চলো একটুখানি সস দিয়ে,
কেমন ভাই?
বেশ ভালো টেস্ট মোমো, বেশ ভালো টেস্ট মোমো।
বেশ ভালো গাইস, বেশ ভালো।
মোমোর স্বাদ মারাত্মক লেভেল, কিন্তু দার্জিলিং মোমোতে অনেক স্যুপটাও ভালো টেস্ট।
দার্জিলিং এ চলে এসেছি আমরা।
তো চলো খাওয়া যাক, কিরকম লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই তো বন্ধুরা আমরা কিন্তু নিয়ে নিয়েছি চিলি চিকেন আর ফ্রাইড রাইস, যার দাম মাত্র উনসত্তর টাকা। এটা হচ্ছে কম্বের ভিতরে আছে, এরকম সাইজের চার পিস চিলি চিকেন আছে, যেটা ইতিমধ্যে আমার একটা বন্ধু টেস্ট করে তোমাদেরকে জানালো। তো রাইসটা তোমাদেরকে দেখাবো। রাইসটা দেখো, মানে বাসমতি রাইস, খুবই লম্বা লম্বা। এখানে কিন্তু বিন, ইট, গাজর, ক্যাপসিকাম সব রকমের আছে। আর চালটা তোমাদেরকে দেখাই। তো চলো শুধু শুধু একটু চাল মানে রাইসটা খাওয়া যাক। সত্যি কথা রাইসটা হেভি সুন্দর একটা ফ্লেভার আছে। চিকেন মানে ম্যাগি মশলা একটা ফ্লেভার মতো কিন্তু পাচ্ছি এখানে আমি। আর এখানে এত সুন্দর একটা চিলি চিকেন আছে। তো চলো চিলি চিকেনটা খুবই নরম আর খুবই গরম কিন্তু। তো চলো খাওয়া যাক। মাংসটা একদম ফ্রেশ পরিষ্কার। আর এখানে তো চিলি চিকেনে তো ঝাল ঝাল না হলে তো মানা যায় না, ভালো লাগে না। তো চলো,
চিলি চিকেন মিষ্টি হয় পাগলা।
মিষ্টি হয় ওই বলে দিলাম, সরি মিষ্টি হয়।
হ্যাঁ চ চ চ চ রেডি রেডি।
তো খাওয়া যাক। শুধু শুধু তো ভালোই লাগছে, একটু মাংস দিয়ে খাওয়া যাক। একটু মাংস নিয়ে একটু ঝোল নিই, একদম গরম গরম রাইস, কোনো কথা হবে না কিন্তু। তোমরা যারা বনগাঁয় থাকো অবশ্যই একটুখানি চা ক্যাফে এসে,
একটুখানি না, একটু চা খেসে।
আরে একটু মানে খাচ্ছি তো, এবার ভিডিও কর। ও হ্যাঁ ঠিক আছে। তো এখান থেকে লাস্ট কম্বো আমরা টেস্ট করছি, চাউমিন আর চিকেন মাঞ্চুরিয়া। চার পিস আছে, মাত্র উনসত্তর টাকা দাম। তো এই কোয়ান্টিটি দুজনা হামেশাই হয়ে যাবে। দাদা বললো একজনের, আমার যা দেখে মনে হচ্ছে দুজনা হামেশাই হয়ে যাবে। তো চলো চাউমিনটা মিডিয়াম সাইজের চাউমিন, তো একটু খাওয়া যাক। চাউমিন আর কি রিভিউ হয়, চাউমিন যেরকম টেস্ট সেরকমই হবে আশা করি।
কেমন লাগছে?
চাউমিনটা সত্যি কথা টেস্ট আছে। আর এখান থেকে আমরা দেখাবো তোমাদেরকে চার পিস চিকেন মাঞ্চুরি। তো চলো একটু খাওয়া যাক, মানে একটা দুটো খাবো এখান থেকে। তো এরকম বড় বড় সাইজের আ আছে, লাল লাল ঝাল ঝাল, এটা কোনো কথা হবে না কিন্তু, নেক্সট লেভেলের।
ম্যাডাম বলেই দিল, তাও বলে দিই একবার, একটু চা ক্যাফের ফেমাস যে চিকেন স্যুপ কুড়ি টাকা দাম মাত্র। দেখো কোয়ান্টিটিতে দেখো, সেই কিন্তু কোয়ান্টিটি, এটা তুলে দেখাই, হ্যাঁ চিকেন কতটুকু কি আছে। ওরে বা এ কি, এতে একশো গ্রাম চিকেন দিয়ে দিচ্ছে মনে হয় স্যুপে।
ওয়াও, এত চিকেন!
দেখো সুন্দর সুন্দর, এ দেখতে পাচ্ছ চিকেনের পরিমাণ। আর একটু তুলি, এই দেখো কুচি কুচি চিকেন তো আছেই, তাছাড়া যে বড় বড় চিকেনের যে বোনলেস পিস সেটা কিন্তু কেটে কেটে দিয়ে দেওয়া হয়েছে, সুন্দর লাগছে। চলো একটু টেস্ট করা যাক, হ্যাঁ একটু চিকেন দিয়েই টেস্ট করবো, চলো। হুম, ঝাল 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 ঝাল, শীতকালে সুন্দর। মেন রোডের দাঁড়িয়ে, মেন রোডের ধারে দাঁড়িয়ে এত সুন্দর গরম গরম স্যুপ, সাথে তার মধ্যে নরম নরম চিকেন, জাস্ট অসাধারণ।
তাও আবার এই তাও আবার এই শীতকালে।
এই যে, ও এটাও খেয়ে নেবো নাকি? চলো, জাস্ট অসাধারণ,
এই তাহলে আমি দেখাবো কি তাহলে?
জাস্ট অসাধারণ, সুন্দর। মোমোর সাথে জমে যাবে ব্যাপারটা, শুধু শুধু তো সুন্দর লাগছে, মোমোর সাথে আরো ভালো লাগবে।
তাহলে শীতকালে কি এখানে স্যুপ খেতে আসতে হবে?
একদম একদম। শীতকালে একটাই ডেস্টিনেশন, সেটা হচ্ছে, শীতকালে কেন পুরো বারো মাস একটাই ডেস্টিনেশন, সেটা হচ্ছে একটু চা ক্যাফে। যা খাবারের কোয়ালিটি, ফ্রাইড আইটেম থেকে শুরু করে চিলি চিকেন, starter, স্টার্টার কম এই কম্বো
আচ্ছা, সব থেকেও স্পেশাল হচ্ছে ওনাদের নো যে কম্বো অফারগুলো দিয়েছে, ওই চাউমিন মাঞ্চুরিয়ান, তারপরে মানে noodles Manchurian, rice, chilli chicken, মানে চার পিস চিলি চিকেন দিয়ে রাইস নাকি মাত্র সিক্সটি নাইন, সিক্সটি নাইন মানে উনসত্তর, সত্তর টাকা থেকেও তোমাদেরকে এক টাকা ফেরত দেবে।
সুন্দর, মাত্র সত্তর, মানে উনসত্তর টাকা, এক টাকা ফেরত দেবে লজেন্স খাওয়ার জন্য।
হ্যাঁ, তোমরা তোমরা খেতে পারবে, কোনো ব্যাপার না, এত সুন্দর।
অসাধারণ, ধন্যবাদ।
অবশ্যই একটু চা ক্যাফে এসে দাদাদের দোকান থেকে মোমো বলো, চিকেন ড্রামস্টিক, চিকেন পকোড়া, তারপরে সমস্ত রকমের খাবার কিন্তু খেতে পারো। অবশ্যই একবার এসে দাদার দোকানে খাবার টেস্ট করতে পারো তোমরা।